হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব নিজের টেস্টোস্টেরন লেভেলকে কিভাবে বুস্ট করতে পারবো। কিন্তু তার আগে জানি টেস্টোস্টেরন কি কাজ করে আমাদের শরীরে। একজন পুরুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের ভূমিকা অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের ডেলি অ্যাক্টিভিটিতে সাহায্য করে, আপনাকে এনার্জি দেয়, আর তার থেকে বেশি আপনার মাসেল বিল্ড করতেও এটার অনেক ভূমিকা রয়েছে। আর এটা আপনার সেক্স লাইফকেও অনেকটা আগে নিয়ে যাবে। তবে যদি আপনি এই হরমোনটিকে নষ্ট করে ফেলেছেন বেশি সেক্স করে বা বেশি হস্তমৈথুন বা মাস্টারবেশন করে, তবে সেটা কন্ট্রোল করুন এবং আমি যে দুটি খাবার এবং এক্সারসাইজ বলবো সেটা প্রতিদিন করুন। আমি গ্যারান্টি দিচ্ছি এক মাসের মধ্যে আপনার স্ট্রেংথ এবং আপনার টেস্টোস্টেরন হরমোনের লেভেল অনেকটাই বেড়ে যাবে। আগে বলি কি এক্সারসাইজ করবেন। স্কোয়াট বা বলতে পারেন ওঠা বসা, প্রতিদিন সকালে বা বিকালে এই এক্সারসাইজটি করবেন। এতে আপনার পায়ের পেশিগুলো মজবুত তো হবেই এবং তার সাথে আপনার টেস্টোস্টেরন লেভেলকে বুস্ট করতে অনেকটা সাহায্য করবে। প্রথম প্রথম পায়ে একটু ব্যথা হবে, ভয় পাবেন না। প্রতিদিন করতে করতে ব্যথা আর থাকবে না। তিনটে সেটে করবেন। যারা একদম প্রথম তারা প্রথম সেটে 10টা, পরেরটায় 10টা, আর তারপরেরটায় 10টা, আস্তে আস্তে বাড়াবেন। একবারে বেশি করবেন না, ধীরে ধীরে সুন্দরভাবে করবেন আর ধীরে ধীরে কাউন্টটাকেও বাড়াবেন। এবার বলি কি খাবেন। দুটো সেদ্ধ ডিম আর দুটো কলা। সিঙ্গাপুরি কলা হলে ভালো হয়। আগে ডিম খাবেন, তারপর কলা খাবেন, কম খরচে হয়ে যাবে। যেমন ডিম 10 টাকা আর কলা ধরলাম 6 টাকা, মানে 16 টাকায় আপনার টেস্টোস্টেরন লেভেল অনেক ইনক্রিজ করবে। ডিম কিন্তু পুরোটা খাবেন, মানে পুরো ডিমটাই খাবেন, কুসুম বাদ দেবেন না। ডেলি এই রুটিন ফলো করুন, দেখবেন ম্যাজিকের মতো কাজ হবে আপনার শরীরে। তবে এই সময় বাজে অভ্যাস ত্যাগ করতে হবে, যেমন কোনো সেক্সের বিষয় নিয়ে ভাববেন না, বেশি মাত্রায় হস্তমৈথুন করবেন না, মাদকদ্রব্য পান করবেন না। যদি আপনি হস্তমৈথুন করেন তবে ওপরের এই ভিডিওটাকে একবার দেখে নেবেন। আর একটা ফ্রি অ্যাডভাইস দিচ্ছি, সেটা হলো বেশি করে জল পান করবেন। তো বন্ধুরা, যদি আপনার এখনও ভিডিওর সাথে রিলেটেড কোনো প্রশ্ন থেকে থাকে তবে আপনি আমাকে কমেন্ট করে প্রশ্ন করতে পারেন। আমি আপনার কমেন্টের উত্তর যত তাড়াতাড়ি হয় দেওয়ার চেষ্টা করব। কিন্তু বন্ধুরা, আমাদের কমেন্টের নোটিফিকেশান আপনি তখনই পাবেন যখন আপনি বেল আইকনকে অন করবেন। যদি আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তবে বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না। আজকের জন্য বন্ধুরা এইটুকু, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। যদি আপনার এই ভিডিওটাকে ভালো লেগে থাকে তবে দয়া করে লাইক করবেন। আর ভিডিওটিকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।